আধিপত্য বিস্তারের যে রাজনীতি, দখলদারিত্বের যে রাজনীতি এবং সেই দখলদারিত্বের মধ্যে পেশি শক্তি ব্যবহারের যে রাজনীতি, এটি তো চলতে পারে না, এটি পুরাতন বন্দোবস্ত।
আপনি নতুন রাজনীতির বন্দোবস্তর অর্থ এই নয় যে আপনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে হবে। নতুন রাজনৈতিক দল তারা নিজেরাই মানে ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করছে না।
দুই দিন আগে আলী আহসান জুনায়েদ একটা ছবি সহ একটা পোস্ট করেছে এবং সেখানে নতুন একটা প্ল্যাটফর্ম করতে চায়, যেখানে হাজার হাজার কমেন্ট এবং শেয়ার হয়েছে। আপনিও সেই পোস্টটি শেয়ার দিয়েছেন। আসলে আপনারা নতুন করে কি বন্দোবস্ত করতে চাচ্ছেন, কেনই বা করতে চাচ্ছেন, আর তার কি এখন গ্রহণযোগ্যতা রয়েছে কিনা?
জি, শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই টকশো টকশোতে আমন্ত্রণ জানিয়ে সম্পৃক্ত হওয়ার সুযোগ দেওয়ার জন্য। দেখেন, পাঁচই আগস্টের আগে জুলাই মাস জুড়ে বাংলাদেশে যে একটা ইতিহাস সৃষ্টি হলো, এই ইতিহাসের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্রের একটা পট পরিবর্তনই শুধু হয়নি, গোটা জনপদের মানুষের মধ্যে একটা নতুন আকাঙ্ক্ষা, নতুন স্বপ্ন জাগ্রত হয়েছে এবং সেই স্বপ্নের ভিত্তিতে আমরা একটা নতুন বাংলাদেশ রাষ্ট্র তৈরি করার, নতুন বাংলাদেশ রাষ্ট্রের পুনর্গঠন এবং বিনির্মাণের স্বপ্ন দেখছি। এবং সেই স্বপ্ন দেখতে দেখতে আমরা প্রায় সাত আট মাস পার করে আসলাম। আপনি শুরুতে যেটি বললেন যে এই অভ্যুত্থানের পক্ষ শক্তি একটি রাজনৈতিক দল তৈরি করেছে, আমি এটাকে একটু কারেকশন করি। এই অভ্যুত্থানের পক্ষ শক্তি শুধু এই নতুন দলে যারা যুক্ত হয়েছে তারাই নয়, এই অভ্যুত্থানের পক্ষ শক্তি নাসির ভাইয়ের ছাত্রদলও, এই অভ্যুত্থানের পক্ষ শক্তি ছাত্র যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, ছাত্রলীগ ব্যতীত যারা গত পনেরো ষোলো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা সবাই, ছাত্র শিবির এবং আরও ছাত্র সংগঠনগুলো। একই সাথে অভ্যুত্থানের পক্ষ শক্তি BNP, জামাত ইসলাম সহ ফ্যাসিবাদ বিরোধী, আওয়ামী বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল সবাই, এবং একই সাথে এই পক্ষ শক্তি বাংলাদেশের আপামর জনসাধারণ যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না। সো এর মানে হচ্ছে যে এই অভ্যুত্থানে অংশ নিয়েছে আওয়ামী লীগের ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এবং তার দোসর ছাড়া বাকি যারাই নতুন একটা বাংলাদেশ চেয়েছে এবং যা বাকি যারাই মুক্তি চেয়েছে পনেরো বছর ধরে গেড়ে বসা ফ্যাসিবাদের কবল থেকে, তারা সবাই এই অভ্যুত্থানের পক্ষশক্তি। এখন অভ্যুত্থানের পরে যেটি হয়েছে, যে পুরাতন রাজনৈতিক দলগুলো ছিল, ওই রাজনৈতিক দলগুলোর যারা কর্মী এবং নেতৃবৃন্দ, তারা সবাই নিজেদের দলে ফিরে গিয়েছে। যারা ওইভাবে সেই অর্থে, বা ধরেন একটা ব্যানার ছিল বাংলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ব্যানারে কিছু ফেস ছিল সামনে, তারা কর্মসূচি ঘোষণা করেছে। এ ব্যানারের পিছে আরও বড় অংশ ছিল যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে। তো এর মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটি এবং এই দুই সংগঠন থেকে বের হয়ে এসেছে একটি রাজনৈতিক দল। কিন্তু শুরু থেকেই অনেক ধরনের কথাই উঠে এসেছে যে বাংলাদেশে এই নতুন বন্দোবস্তের মধ্যে এক বা একাধিক রাজনৈতিক দলও হতে পারে।
এবং আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি সেটার জাতীয় নাগরিক কমিটিতে থাকাকালীন সময় আমরা পরিষ্কার কোনো বা ক্লারিটি সম্পন্ন কোনো রোডম্যাপ বা বক্তব্য সেভাবে আসলে আমি ফিল করি যে সেভাবে আমরা দিতে পারিনি। আমরা বারবার বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে এটি এটি থাকবে, এটি থাকবে, এটি থাকবে এবং সাংবিধানিক পরিবর্তন থাকবে, বিভিন্ন রিফর্ম কমিশন আছে, সেই রিফর্মের মাধ্যমে বাংলাদেশে কিছু সংস্কার হবে, সেই সংস্কারের মাধ্যমে একটা নতুন রাজনৈতিক ধারা তৈরি হবে। কিন্তু একই সাথে আমরা নতুনভাবে যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি ইন প্র্যাকটিস আমরা চেঞ্জ করতে না পারি, নিজেদের মধ্যে আমরা যদি চর্চাগত পরিবর্তন নিয়ে আসতে না পারি, আমাদের যে পলিটিক্যাল কালচার আছে, পলিটিক্যাল রাজনৈতিক যে সংস্কৃতি, এটি যদি চেঞ্জ না করতে পারি, তাহলে আসলে বাংলাদেশে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি সেটি কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছবে না, বাংলাদেশের মানুষও মুক্তি পাবে না। আমরা কয়েকটি কথা ক্লিয়ারলি বলছি। নাম্বার ওয়ান, বাংলাদেশের রাজনৈতিক যে চর্চা বা ধারা আছে, বহুদলীয় গণতন্ত্রের চর্চা এবং অনেক দল মতের পথের মানুষজন রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত। এখানে আধিপত্য বিস্তারের যে রাজনীতি, দখলদারিত্বের যে রাজনীতি এবং সেই দখলদারিত্বের মধ্যে পেশি শক্তি ব্যবহারের যে রাজনীতি, এটি তো চলতে পারে না। এটি পুরাতন বন্দোবস্ত। আমরা দেখেছি একাত্তরের পরে বিভিন্নভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে খুনোখুনি হয়েছে, অস্ত্রের ঝনঝনানি হয়েছে এবং একই সাথে দখলদারিত্বের বিভিন্ন রকম ফরম্যাট আমরা দেখেছি। নতুন বাংলাদেশে আমরা এটা দেখতে পারি না। একই সাথে ধরেন দুর্নীতি, চাঁদাবাজি থেকে শুরু করে রাজনৈতিক যেই অর্থনৈতিক ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে অনেক মানে অসৎ উপায় আছে, যে উপায়গুলো থেকে আমাদের বের হয়ে আসা দরকার। আমরা একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট সিস্টেম ডেভেলপ করা দরকার। এই জায়গাতে আমরা পরিবর্তন চাচ্ছি যে বাংলাদেশের গণমানুষের বিভিন্ন ধর্মের, বর্ণের, মতের পথের মানুষের যে শক্তিশালী সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির সাথে বসবাস করার জন্য যে শক্তিশালী সামাজিক রাজনৈতিক চুক্তি ছিল, হাজার বছর ধরে এখানে আমরা সম্প্রীতির সমাজ দেখেছি, সেই চুক্তিগুলোকে পুনর্বহাল করতে হবে। ফ্যাসিবাদ নিষিদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ প্রশ্নে বা আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদ যাতে আর পুনরায় বাংলাদেশের মাটিতে তৈরি হতে না পারে, সেই জায়গাতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তো জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষায় আমরা কিন্তু দেখেছি যে জামাত, BNP, তাদের অঙ্গ সংগঠনগুলো বা ধরেন বিভিন্ন ছাত্র রাজনৈতিক দলগুলো একই সাথে বিভিন্ন মতের পথের মানুষের, ধর্মের মানুষের একটা ঐক্যবদ্ধতা দেখেছি কতগুলো কমন পয়েন্টে। আমরা কিন্তু এখনও সেই কমন পয়েন্টগুলোতে ঐক্যবদ্ধ হতে পারি। এটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
তার মানে আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল সবাইকে নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করে, এটাই আপনাদের মূল টার্গেট।
আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে সবাইকে ঐক্যবদ্ধ করতে চাই জুলাইয়ের স্পিরিটের উপরে।
ছাত্রদল কি এই আন্দোলনের পরে বাকি সবাইকে নিয়ে তাদের নিজেদের কোনো মতাদর্শের জায়গা তৈরি করতে পারেনি বলে নতুন কোনো দল তৈরি হচ্ছে? কিভাবে নিচ্ছেন বিষয়টা?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ধরেন ভারতের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে যদি কংগ্রেসের দিকে আমরা তাকিয়ে দেখি, তাহলে আমাদের পছন্দ অপছন্দ থাকতে পারে, তাহলে রাজনৈতিক দলটি প্রায় দেড়শো বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে।
হুম
যদি আপনি ডেমোক্রেট রিপাবলিকানের দিকে তাকান আমেরিকাতে প্রায় দুশো বছরের মতো করে। আপনার বিশ্বের অনেক বড় বড় রাষ্ট্র যেগুলো রয়েছে সেগুলো যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা বহু বছর ধরে, প্রায় শত বছরের ধরে তারা রাজনীতি করছে এবং যুগের সাথে সাথে, অর্থাৎ যে বিভিন্ন জেনারেশনের পর জেনারেশন আসতেছে দেশে, তারা সেরকম করে সেই ডিমান্ডগুলো তারা ফিল আপ করছে। এখন যদি বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ধরুন এই দলটি প্রতিষ্ঠার পর থেকে গোটা দাগে শুরুতেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখানে উনিশ দফার মাধ্যমে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। বিভিন্ন সেক্টরে তিনি যে সংস্কারগুলো করেছেন সেগুলো হয়েছে। একানব্বই সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসে দেশের পরিবর্তনের সাথে তিনি কিন্তু পলিসি নিয়েছিলেন এবং যখন এই আওয়ামী লীগ সরকার অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল, আমরা ভিশন টোয়েন্টি থার্টি যেটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে হয়েছিল, এবং সর্বশেষ আমাদের এই গত বছরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছিল। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনি নতুন রাজনীতির বন্দোবস্তর অর্থ এই নয় যে আপনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে আপনি এটি আপনি করতে পারেন যে পুরাতন যে দলগুলো রয়েছে, যারা গণতন্ত্রের কথা বলে, এদেশের মানুষের কথা বলে, যারা দেশের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে, সেই রাজনৈতিক দলগুলো জেনারেশনের মোড বুঝে অথবা জেনারেশনকে টার্গেট করে তারা তো সংস্কার করতে পারে। যেমন আমাদের দল বারবার করেছে, গত দশ বছরে আমরা দুইটি সংস্কারের বিষয় আসছে। সুতরাং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যে নতুন রাজনৈতিক দলই গঠন করতে হবে, এটি আমার কাছে খুব বেশি যৌক্তিক মনে হচ্ছে না। এবং আমরা দেখেছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সেখানে কোনো নতুনত্ব কিছুই আমরা পাইনি। এবারে একটি আপনি দেখাতে পারবেন না যে একটি নতুনত্ব রয়েছে। আপনি আমরা যদি বলি তাহলে তাদের ফরেন পলিসি বিষয়ে আপনি সুনির্দিষ্টভাবে একটি বলতে পারবেন না যে গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের থেকে তাদের এই ফরেন পলিসি আলাদা। আপনি তাদের রাষ্ট্র পরিচালনার বিষয়ে তাদের যে পলিসি এই পর্যন্ত আমরা পেয়েছি, আপনি একটাও দেখাতে পারবেন যে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের থেকে এটি একটু আলাদা, অথবা তাদের অর্থ সংগ্রহের যে পলিসি আমরা এই পর্যন্ত গত এক মাসে দেখেছি যে আপনি বলতে পারবেন যে এই বিদ্যমান রাজনৈতিক দলগুলোর থেকে এটি একটু আলাদা? আমার তো কোনোভাবেই মনে হয়নি। বরং আপনি তাদের সমালোচনা করুন যারা গত সাত মাস ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্টেক হোল্ডার হিসেবে কাজ করছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, তারপরে হচ্ছে নতুন যে রাজনৈতিক দল অথবা নতুন যে রাজনৈতিক ছাত্র সংগঠন, প্রতিটি এই অন্তর্বর্তীকালীন সরকারের স্টেক হোল্ডার, তারা ছায়া সরকার হিসেবে কাজ করছে, এটা স্বীকার করুক অথবা না করুক। তাহলে এই গত সাত মাসে আপনি তাদের যে সমালোচনাগুলো করুন, তারা সমালোচনা কি নিতে পারছে? বরং তাদের সমালোচনার বিপরীতে তারা পুরাতন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ভুল ধরিয়ে তাদের দোষগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করছে। সুতরাং এই নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক দল গঠন, এগুলো আমার কাছে খুব বেশি নতুনত্ব মনে হচ্ছে না।
বরং আমরা মনে করছি যে এখানে কিছু ব্যক্তি রাজনৈতিক দল গঠন করে যে গণ অভ্যুত্থানের যে মালিকানা, সেটি আমরা বারবার বলছি, মালিকানাকে ব্যবহার করে রাজনৈতিক দল গঠন করছে। সেই দলের ভবিষ্যৎ কি হবে, আদৌ কদ্দূর নিশ্চিত হবে, সেটি আমরা খুব কার্যকর কিছু বেশি কিছু দেখছি না। এবং নতুন যে আরেকটি রাজনৈতিক দল গঠন হচ্ছে সেটাকে আমরা খুবই স্বাগত জানাচ্ছি ব্যক্তিগতভাবে। আমরা মনে করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশের প্রতিটি মানুষ চাইলে দুই তিনজন মিলেও রাজনৈতিক দল গঠন করতে পারে, এতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু সেই রাজনৈতিক দল যে গঠিত হবে তার যে পলিসি অন্য রাজনৈতিক দল থেকে আলাদা হতে হবে, সে আলাদা কি হচ্ছে কিনা, this is the fact. সে সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে কোনো কিছুই নতুনত্ব হচ্ছে না। সুতরাং এতে এতে নতুন রাজনীতির বন্দোবস্ত হয়ে নতুন রাজনৈতিক দল গঠন করা, এটি আমার কাছে খুব গতানুগতিক মনে হচ্ছে।
না, কিন্তু যে দল হচ্ছে আপনাদের সাথে কি তাদের এই দল গঠনের আগে কোনো ধরনের আলোচনা বা ছাত্রদলের পক্ষ থেকে যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদেরকে ছাত্রদলের সাথে মিলে দেশ গঠনে কাজ করা, এরকম কোনো প্রস্তাবনা কি কখনো ছাত্রদল তাদেরকে দিয়েছে?
না, এরকম কোনো প্রস্তাবনাই হয়নি। বরং আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে এক ধরনের দোষারোপের রাজনীতি চলছে, এক ধরনের ক্রেডিট না দিয়ে অন্যদের ক্রেডিট দেওয়ার রাজনীতি চলছে। আমরা ক্রেডিট চাচ্ছিও না। বা হচ্ছে আমি আপনাকে বলি যে সর্বশেষ আমরা হচ্ছে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে তাদের ইফতার পার্টিতে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি যে বারবার শহীদ মুগ্ধ শহীদ সাঈদের কথা বলা হচ্ছে একাধিকবার, এটি আলোচনায় আসছিল, কিন্তু কোনোভাবে শহীদ ওয়াসিমের নাম এখানে আসতেছে না। এটি নতুন রাজনীতি বন্দোবস্তের এক ধরনের বৈষম্য মনে হচ্ছে এবং এটি ইঙ্গিতপূর্ণ যে এখানে একজনকে আপনি আনবেন না, কারণ ওয়াসিম এমনভাবে নিজেকে প্রেজেন্ট করেছে পুরো শহীদদের মধ্যে থেকে, সে ছাত্রদলকে অনেক বেশি প্রেজেন্ট করে ফেলছে। সেই জন্য আমরা দেখেছি সেই অনুষ্ঠানে বারবার তার নামটি স্কিপ করা হয়েছে। ইভেন আমি আপনাকে আরও বলছি, নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে সেখানে আমি সংবাদ সম্মেলন দেখেছি, দুঃখজনকভাবে সেখানে ওয়াসিমের নামটি বাদ দেওয়া হয়েছে। সুতরাং অন্তর্ভুক্তের যে বিষয়টি, সেটি তো যারা এখন স্টেক হোল্ডার রয়েছে, যারা নতুন রাজনৈতিক দল গঠন করছে, ছাত্র সংগঠন অথবা নতুন রাজনৈতিক দল, তারা নিজেরাই মানে ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করছে না, বরং তারা বরং বাদ দিয়ে অন্যদেরকে ক্রেডিট দেওয়ার যে প্রবণতা, মানে আপনি যদি একটি পক্ষকে ক্রেডিট বেশি দিতে যান তাহলে আরেকটি যে ন্যায্য পক্ষ যারা ক্রেডিট পাওয়ার যোগ্য তাদেরকে তো আপনি ক্রেডিট দিতে পারবেন না, এটি স্বাভাবিক। সেই প্রবণতা আমরা দেখছি। সুতরাং তারপরও আমরা মনে করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমি চীন ছিলাম, আমি রিপা জনাব রিফাত শাহ, আমরা সেখান থেকেও নতুন রাজনৈতিক দলকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং জনাব রিফাত শাহ এখন যে নতুন রাজনৈতিক দল গঠিত হবে আমরা তাদেরকেও শুভকামনা জানাই।